আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে জানুয়ারি মাসের মধ্যে পে স্কেলের সুপারিশ। এটি সুখবর দিল কমিশন। এখানে একটি পত্রিকায় একটি খবর প্রকাশ করা হয়েছে, যেখানে পে স্কেলের সুপারিশ নিয়ে একটি সুখবর দেওয়া হয়েছে। এখানে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই খবরটি আজকে প্রকাশ করা হয়েছে। আমরা আমাদের চ্যানেলটিতে নিয়মিত প্রতিদিনের আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি, তাই আবার তাই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। এখন দেখি বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময়সীমা জানিয়েছে জাতীয় বেতন কমিশন। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী আগামী মধ্য জানুয়ারির মধ্যেই কমিশন তাদের সুপারিশ জমা দেওয়ার সরকার জমা দিতে পারে আর কি। এর আগেও রিপোর্ট জমা দেওয়ার সম্ভাবনা নাকচ করা হয়নি। pay commission এর একটি সূত্র জানায়, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা, সর্বনিম্ন সর্বোচ্চ বেতন নির্ধারণ সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এইসব অমীমাংসিত বিষয় নিষ্পত্তির জন্য আরও অন্তত দুটি পূর্ণ কমিশন সভা আয়োজনের পরিকল্পনা রয়েছে। সভাগুলোতে সব সদস্যের মতৈক্য হলেও তবে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। নাম প্রকাশ না করার শর্ত জানায় জাতীয় বেতন কমিশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য বলেন, মধ্য জানুয়ারির মধ্যেই সুপারিশ জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। প্রয়োজনে এর আগে প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। পূর্ণ কমিশনের আরেকটি সভা অনুষ্ঠিত হলে নির্দিষ্ট তারিখ জানানো সহজ হবে। কমিশন সূত্র জানা গেছে, সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন গ্রেড নিয়ে কমিশনের ভিতরে তিন ধরনের চিন্তা চলছে বর্তমানে। সরকারি চাকরিজীবীদের জন্য বিশটি গ্রেড বিদ্যমান। কমিশন এক অংশ মনে করছে গ্রেড সংখ্যা অপরিবর্তিত রেখে যৌক্তিক হারে বেতন ও ভাতা বাড়ানো বাস্তবসম্মত। তবে কমিশনের আরেক অংশ এই প্রস্তাবে আপত্তি জানিয়েছে। তাদের মধ্যে গ্রেড সংখ্যা বিশ থেকে কমিয়ে ষোলো করা উচিত। আবার কমিশনের একটি অংশ আরও এক ধাপ এগিয়ে গ্রেড সংখ্যা চোদ্দ চোদ্দ থেকে নামিয়ে আনার পক্ষে মনে হয় চোদ্দ থেকে নামিয়ে আনার পক্ষে মত দিচ্ছে আর কি। তাদের যুক্তি, গ্রেড বেশি থাকলে বেতন বৈষম্য বাড়ে, তাই কম গ্রেড বেতন কাঠামো নির্ধারণ করলে বৈষম্য তুলনামূলকভাবে কম হবে। আর pay commission এক সদস্য জানান, গ্রেড সংখ্যা আগের মতো থাকবে নাকি কমানো হবে এই বিষয়ে এখনো ঐকমত্য হয়নি। আগামী একত্রিশে ডিসেম্বর কমিশন সভায় বিষয়টি কমিশন সভায় বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে, কিন্তু গ্রেড সংখ্যা চূড়ান্ত করতে হলে কমিশনের সব সদস্যের সম্মতি প্রয়োজন হবে। আর এদিকে নবম পে স্কেলে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে পাওয়া মতামতগুলো গভীরভাবে বিশ্লেষণ করেছে কমিশন। তবে এখনও পুরো প্রতিবেদন লেখার কাজ শুরু করা যায়নি। সোমবার কমিশনের একটি সূত্র জানায়, সরকারি কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশে বা ঘোষিত কঠোর কর্মসূচিতে কমিশন বিচলিত নয়, তারা বাস্তবসম্মত টেকসই একটি বেতন কাঠামোর সুপারিশ তৈরিতে মনোযোগী। সূত্র জানায়, প্রতিটি সংস্থা দপ্তর সংগঠন থেকে পাওয়া প্রস্তাবটি পর্যালোচনা করে লিপিবদ্ধ করা হচ্ছে। এই প্রক্রিয়া শেষ হতে আরও কিছু সময় লাগবে।
এ হচ্ছে পে স্কেলের যে সুপারিশ করা হবে জানুয়ারি মাসের মধ্যে, সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।